মাইটোকন্ড্রিয়ার কাজকে আমরা কিভাবে মনে রাখতে পারি? মাইটোকন্ড্রিয়ার কাজকে আমরা খুবই সহজে মনে রাখতে পারি এইভাবে। দেখো যে ডিলস কেক, যে কেকের বিভিন্ন ডিলস, ডি দ্বারা নিজস্ব ডিএনএ এবং আরএনএ তৈরি, ইতে যে শোষণের এনজাইম এবং কোএনজাইম ধারণ করা, এ দ্বারা এতে এটিপি তৈরি করা, এলতে লিপিড পরিপাক, এসতে স্টেপ বা শোষণের বিভিন্ন ধাপ রক্ষা করা, এবং কেক দ্বারা কি বোঝা হয় এখানে দেখো যে ক্যালসিয়াম, সিতে ক্যালসিয়াম এবং পটাশিয়াম কি কে দ্বারা। তাহলে আমরা কি মাইটোকন্ড্রিয়ার কাজকে খুবই সহজে মনে রাখতে পারি এইভাবে যে ডিলস কেক, ডি দ্বারা হচ্ছে নিজস্ব ডিএনএ বা আরএনএ তৈরি, ইতে শোষণের এনজাইম এবং কোএনজাইম ধারণ করা, এতে এটিপি তৈরি করা, এলতে লিপিড পরিপাক, এসতে স্টেপ শোষণের বিভিন্ন ধাপকে রক্ষা করা, এবং এখানে কেক দ্বারা কি ক্যালসিয়াম এবং পটাশিয়াম সক্রিয় শোষণ। যে শক্তি উৎপাদনের সাথে জড়িত অঙ্গাণু শক্তি, আমরা এখানে যেটা পড়ছিলাম যে শক্তি আছে যে এটিপি, এটিপি হচ্ছে শক্তি তৈরি, এই যে এখানে বিভিন্ন শক্তি, তাহলে এইটা আছে দেখো যে মাইটোকন্ড্রিয়া, উত্তর হবে গ। এই যে এখানে আছে দেখো যে নিচের কোনটিতে বৃত্তাকার ডিএনএ দেখা যায়, এই যে এখানে আমরা পড়ছিলাম যে বিভিন্ন যে নিজস্ব ডিএনএ এবং আরএনএ তৈরি, তাহলে এখানে এমসিকিউ উত্তর হবে যে মাইটোকন্ড্রিয়া।